আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাজিয়া ফ্যাশন হাউস থেকে নতুন নতুন ডিজাইনার কিছু কর্স টু পিস দেখাবো স্যার এগুলো কিন্তু থাকবে দুই হাজার ছাব্বিশ স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছেন কটন আছে প্লাস হচ্ছে আরং বুটিক্সের ভিতরে আছে প্লাস থাকবে এগুলো মাইক্রোস্টিসের ভিতরে তাই না এগুলো একদম নতুন প্রিন্ট ঠিক আছে এর আগে এই প্রিন্টগুলো দেখেন নাই এখন নতুন নতুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরোর করা এগুলো অরিজিনাল মিরোর করা থাকবে এটা হচ্ছে এটা প্যান্টটা এগুলো টু পিস ঠিক আছে এগুলো প্রাইসটা একদম হাতের নাগালে পাবেন দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর প্রাইস কত করে নিচ্ছে ছয়শো টাকা এগুলো কিন্তু লোকাল সাড়ে নয়শো হাজার করে সেল করতে পারবেন যারা পাইকারি নিতে চান যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন এটা একটা কালার ভিউয়ার্স এখন দেখাবো মাইক্রোস্টিসের ভিতর এগুলো টোটালি প্রিন্টেড এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ হচ্ছে জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা ঠিক আছে প্রিমিয়াম কিছু চাইলে চলে আসবেন রাজিয়া ফ্যাশন হাউসে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে মাইক্রো স্টিচ তো ছিচল্লিশ পর্যন্ত আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো রং কষের হানড্রেড গ্যারান্টি ঠিক আছে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এগুলো আসলে সবগুলো দুই হাজার স্পেশাল প্রিন্ট আমরা দেখিয়ে দিয়েছি যারা বিজনেস করতে চান এখনই কিন্তু স্টক করে ফেলতে পারেন এইটা দেখেন জার্স কি চমৎকার একটা প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর দেখেন এগুলো সবগুলো কন্ট্রাস্টে সালোয়ারোনা পাচ্ছেন মানে স্যালোয়ার প্লাস হচ্ছে জামা এটা একটা কালার প্রাইস সেম পাঁচশো টাকা জার্স এইটা দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা প্রিন্ট থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার ঠিক আছে প্রাইস থাকবে সেম পাঁচশো করে আচ্ছা মাইক্রোস্টিচের ভিতর কিন্তু অনেকগুলো কালার আসছে এগুলো মাইক্রোস্টিচ আছে প্লাস হচ্ছে দুবাই সিল্ক আছে মিক্স থাকবে এটা একটা কালার বড়ি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে সেম যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই কিন্তু লস এটা হচ্ছে ব্ল্যাক কালার এটার ভিতর এই কালারটা দেখেন কি সুন্দর কালারগুলো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা মাস্টার্ড কালার এগুলো ডিজিটাল প্রিন্ট করা রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে দেখেন এটা হচ্ছে রেড কালার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট এইটা একটা কালার কম্বিনেশন ফার্স সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার সেম প্রাইস আচ্ছা মাইক্রোস্টিচের আরও তিনটা ডিজাইন দেখাবো এগুলো সম্পূর্ণ ভাইরাল ডিজাইন আসলে এগুলোর কিন্তু অনেক চাহিদা ঠিক আছে এখনও অনেক চাহিদা আছে কারণ এগুলো পরে আপনার যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন আপনাদের খুব পছন্দের কালেকশন এগুলো এখন একটা ভাইরাল একটা কটন দেখা ফেয়ার্স এটা ওভার গরজ করে কাজ তার এটা হচ্ছে কামিজটা এটা প্যান্টটা দেখায় ফেয়ার্স এই হচ্ছে এটার প্যান্টটা এটা কিন্তু প্লাজো কাটের ভিতরে থাকবে এগুলো সম্পূর্ণ কটন কাপড় কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রাইস কত করে পাঁচশো টাকা কালার আছে এটার ভিতরে দেখেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই লজ সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এটা ক্রিম কালার থাকবে আর এইটা হচ্ছে মাস্টার্ড কালার সবগুলো কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টে পাচ্ছেন ঠিক আছে এইটা একটা ডিজাইন এটা পুরোটা নেক জুড়ে কাজ করে এগুলো সবই ভাইরাল কালেকশন যারা পাইকারি কিনে বিজনেস করতে চান যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন অথবা কিন্তু হচ্ছে দোকানে আসলে আপনারা দেখে দেখে আপনাদের মনের মতো করে কিন্তু কেনাকাটা করতে পারবেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে পাঁচশো টাকা মানে পাঁচশো টাকার একদম মেলা যাচ্ছে দেখেন অনেকগুলো ডিজাইন আছে কালার আছে এটা একটা কালার এটা মাস্টার্ড কালার কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন এটা হচ্ছে ক্রিম কালার দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার এটা একটা ডিজাইন দেখেন পুরোটা জোরে কাজ করে এগুলো সম্পূর্ণ বুটিক্সের টু পিসের করসেট এটা ছত্রিশ চুয়াল্লিশ বড়ি পর্যন্ত আপনারা কিন্তু কটন টু পিসগুলো পরতে পারবেন কালার আছে টোটাল চারটা এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা ভাঙ্গি কালার থাকবে সেম প্রাইস আচ্ছা এই ডিজাইনটা দেখা এটা সম্পূর্ণ আমরা কাজ করে এটা পুরো প্যানেলটা আর এটার ভিতর কালার আছে টোটালি দুইটা দেখেন এটা মাস্টার্ড কালার আচ্ছা এটা লেস করা আছে প্রাইস থাকবে পাঁচশো করি তাই না অনলি পাঁচশো টাকা নামমাত্র দামে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ঠিক আছে আচ্ছা এটা সাদার ভিতরে দেখাচ্ছি এগুলো সবগুলো নতুন নতুন ডিজাইনের টু পিসগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে যারা একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টু চাচ্ছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে ঠিক আছে মাত্র পাঁচশো করে তাই না এগুলো মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার এগুলো কিন্তু সবগুলো হোয়াইট জাস্ট হচ্ছে ভিতরের সুতোর কাজটা শুধু চেঞ্জ থাকবে এটার ভিতর এইটা হচ্ছে হোয়াইটের ভিতর সুন্দর একটা কালার কিন্তু এটা দেখেন এটা কিন্তু নেকের ভিতর সম্পূর্ণ সিকুয়েন্স আমরা কাজ করা এটা নেকলেস ডিজাইন এটা একদম হিট একটা কালেকশন টা দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইড প্রিন্ট করা এটা হচ্ছে এটা পাজামাটা প্যান কার্ড ভিতরে পাচ্ছেন কালার হলো টোটাল পাঁচটা এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার দেন এই কালারটা দেখেন ফরস এটা হচ্ছে মিষ্টি কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেমার্স এটা দেখেন এগুলো অনভার গরজাজ কাজ করে প্রাইস কি একই থাকবে আচ্ছা এটা পঞ্চাশ টাকা বাড়বে কারণ এটার কোয়ালিটি কাজের কোয়ালিটি দেখেন আরও বেশি গরজাস এবং সবগুলো কটন ফ্যাব্রিক প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ কালার আছে চারটা কালার আচ্ছা চার পাঁচটার মতো কালার আছে এটা ব্ল্যাক এর ভিতরে দেখেন কালারগুলো সবগুলো সুন্দর এটা একটা কালার আচ্ছা এখন ভাইরাল ডিজাইনটা দেখাচ্ছে ফর্স দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা টু পিসের ফর্স সম্পূর্ণ কাজ করে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে আচ্ছা ডিজাইনগুলো দেখাই এটার ভিতর ছয়টা কালার আছে তাই না আচ্ছা এটার ভিতর টোটালি ছয়টা কালার পাবেন এবং ছয়টা কালারই খুব সুন্দর হিট কালার থাকবে ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন চমৎকার কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ওকে লাস্ট না একটা ডিজাইন দেখাবো যারা একদম মানে গরজার চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন কাজটা এত সুন্দর অল ওভার গর্জাস এবং সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্রাইস কত এগুলোর এটা হলো 600 টাকা এগুলো থাকবে 600 করে এটা প্যান্টেও কিন্তু গর্জাস করে কাজ করা এটা কটন ফেব্রিক তাই না জি কালার চারটি আছে বডি কত আছে বডি 44 হবে 38 আচ্ছা এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন এটা ছিল লাস্ট অন কালার এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেস